তো গাইস 2026 সালে নতুন র্যাঙ্ক ইয়ার আসতে চলেছে, যেখানে ইমোট, গান স্কিন, প্যারাশুটের স্কিনের পাশাপাশি অনেকগুলা জিনিস থাকবে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে সবগুলা ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে 2026 সালে ভ্যালেন্টাইন্স স্পেশাল ভাবে ম্যাজিক কিউব স্টোরের কিন্তু আপকামিং আপডেটটা চলেই আসছে, সেটা তোমাদেরকে দেখাই দিব। এবং কি আসতে চলেছে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে ইভেন্ট, যেগুলো কাস্টমাইজ করা হয়ে গেছে সেগুলোর ব্যাপারেও, এবং কি আপকামিং সাথে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে ফ্রি ইভেন্টের উপর ভিত্তি করে ইমোটও আর কি। পাশাপাশি অনেকগুলো টুকিটাকি আমাদের ডায়মন্ড খরচ করার আপডেটগুলোও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তার মানে এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে কতগুলো ইনফরমেশন জানতে পারছো সেটা তোমরা বুঝতেই পারছো। আর এতগুলা ইনফরমেশন কিন্তু ভাই একখানে এনে এত কষ্ট করে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা যেহেতু মেক করতেছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি দেখতেছি 3.1, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেকে একটা লাইক করতে লাইক আমি পূরণ করে দিতে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভও দেবো। আর এই উইকলি শিপের গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখতে হবে, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিও বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তারা এটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে হবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু ধাপে ধাপে অনেকগুলো আপডেট আসতে চলেছে। একে তো আসতে চলেছে আমাদের নতুন ফ্রির উপর ভিত্তি করে ইমোট, এবং আসতে চলেছে ফ্রির উপর ভিত্তি করে আরও অনেকগুলো কাস্টমাইজ করা আপডেট, যেগুলো তোমাদেরকে ধাপে ধাপে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে তোমরা কিন্তু একটা ইমোট নিতে পারবে। আর যে ইমোটটা নিতে পারবে সেটা তোমাদেরকে দেখানোর আগে বলি, এখানে কিন্তু যে টোকেনটা দেওয়া হয়েছে সেটা হলো কলমের থিমের ভিত্তি করে বা পেন টাইপের আর কি। আর এখানে কিন্তু এই সব টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে। এখান থেকে কিনা স্পেশাল একটা বক্স, যে বক্স থেকে তোমরা ওপেন করার মাধ্যমে পার্মানেন্টের জন্য এই ইমোটটা পেয়ে যেতে পারো বা ডে হিসাবে তোমাদেরকে দিতে পারে। তবে তোমরা কিন্তু যদি ডে হিসাবে পাও সেক্ষেত্রে 3 দিনের জন্য পাবে আর কি ইউজ করার। আর যদি পার্মানেন্ট পেয়ে যাও সেক্ষেত্রে তো খুবই ভালো হয়। একইভাবে কিন্তু আমাদের বক্সের ভিতরে বান্ডিল টান্ডিলও থাকবে। আর মেন রিওয়ার্ড হিসেবে কিন্তু থাকবে এই ইমোটটা, যেটা প্রথমে তো গলা কাটার মতো লাগলো কিন্তু পরবর্তীতে আবার দেখাচ্ছে ঘুমা, মানে এমন একটা ভাই বলতে গেলে ভঙ্গিমা দেখানো হয়েছে যেটা আমার অনেকটাই ভালো লাগছে। আশা করি তোমাদের অনেকের কিন্তু এই ইমোটটা ভালো লাগলো। এই ইমোটটা কিন্তু এরকম টোকেন এক্সচেঞ্জ করার ইভেন্টের ভিতরে দিবে, যেখানে ডেলি মিশন কমপ্লিট করার মাধ্যমে তোমাদেরকে নিতে হবে। ডেলি মিশনগুলো কিন্তু এরকম থাকতে পারে, যেখানে আমাদের একদিন লগ ইন করার মাধ্যমে একটা টোকেন দিল, বা আমাদেরকে কিন্তু গেম প্লে করার মাধ্যমে টোকেন দিল, বুইয়া পাওয়ার মাধ্যমে টোকেন দিল, এরকমভাবে কিন্তু তোমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে নিতে হবে, যেটা কিন্তু তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে জানিয়ে দিতেছি আমাদেরকে ফ্রিতে একটা ফিক্সের স্কিন দেওয়া হবে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে। যারা যারা ভাই বলতিছো যে ভাই ফিক্সের স্কিন ফ্রিতে দিচ্ছে না, তুমি অনেকদিন থেকে বলতিছো ফিক্সের স্কিন দিবে দিবে, এখন অবধি দিল না, আপকামিং সত্রে কি আদৌ দিবে? হ্যাঁ ভাই, আপকামিং সত্রে কনফার্মই যেহেতু হয়ে গেছে, তার কারণে সেই আপডেট এবার তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে তোমরা একটা ফিক্সের স্কিন নিতে পারবে, যে ফিক্সের স্কিনটা পুরোপুরি হ্যাপি নিউ ইয়ার থিমের ভিত্তি করে বানানো, যেটা কিনা তোমাদেরকে ইভেন্টের ভিতরে দেওয়া হবে আর কি, ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে। আর ইভেন্টে দেওয়ার আগে কিন্তু তোমাদেরকে এটা ব্যবহারের জন্য কিন্তু বলতে গেলে 48 ঘন্টার জন্য ফ্রিতে দেওয়া হবে আর কি।
যদি আমি ফিক্সড স্কিনের কথা বলি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি ইউনিক টাইপের এবং কি কালারফুল, মানে সবগুলা মিলিয়ে ভাই ওপি লেভেল একটা লুকও আসতেছে। আমাকে ভাই এই ফিক্সের স্কিনটা ভালোই লাগছে। আর ফিক্সের স্কিনটা আমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টে দেওয়ার আগে যেহেতু এটা আমাদেরকে ফ্রিতে ইউজ করার সুযোগ করে দিচ্ছে, যার কারণে এটা ভাই তোমরা প্রত্যেকেই নিয়ে ইউজ করতে পারো। আর যদি খুব ভালো লাগে সেক্ষেত্রে এটা ডায়মন্ড খরচ করে দিয়ে বের করিও, আর না লাগলে ভাই আমাদের মতো যারা আর কি ডায়মন্ড টায়মন্ড খরচ করি না তারা কিন্তু এটা ফ্রিতে ইউজ করার সুযোগও পাবো, যার কারণে টেনশন নিতে হবে না, আমাদের প্রত্যেকেই যেহেতু পাবো সেহেতু প্রত্যেকেই তোমরা নিয়ে নিও। আর আমি তোমাদেরকে ম্যাজিক কিউবের উপর ভিত্তি করে বিগেস্ট একটা আপডেট করতে চলেছে স্টোরের ভিতরে, যেটা কিনা আমাদের ভ্যালেন্টাইন্স স্পেশাল হবে হ্যাপি নিউ ইয়ারের পরবর্তীতেই। তো সেটা অনেকদিন পরের আপডেট হইলেও ভাই সেটা কনফার্মেশনভাবে যেহেতু চলে আসে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আমি ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে একটা ব্ল্যাক টি শার্টের আপডেট চলে আসছে ফেডারেলের উপর ভিত্তি করে, সেটা তোমাদেরকে জানাই। তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্ল্যাক টি শার্টটা পুরোপুরি না, বলতে গেলে ব্ল্যাক টি শার্টের থিমের উপর ভিত্তি করে তোমরা জানো যে এই বলতে গেলে সবগুলা রিওয়ার্ড নিয়ে কিন্তু একটা আমাদের আসতে চলেছে ইভেন্ট, যেখানে ব্যাকপ্যাকের স্কিন এবং কি এখানে গ্লুয়ালের স্কিনের পাশাপাশি আদার্স অনেকগুলা জিনিস ভাই এখানে আসছে। আমি তোমাদেরকে যদি গ্লুয়ালটা ফাইনালি দেখাই দিই, এই ব্ল্যাক কালারের গ্লুয়াল স্কিনটা কিন্তু একসময় ফ্রিতে দেওয়া হয়েছিল। ফ্রিতে দেওয়ার পরবর্তীতে যারা যারা নিছে তারা তো ভাই এটা রেয়ার হিসাবে পেয়ে গেছে, তবে বর্তমান সময়ে কিন্তু এটা রেয়ারই এখনও আসছে, কারণ এটা কিন্তু সকলের কাছে নাই। আর এখন আবার দেখো ফ্রি রিওয়ার্ডটাই আবার ডায়মন্ড খরচ করার ইভেন্টে দিবে, যেটা কিনা অনেক কষ্টদায়ক আপডেট হইলেও ভাই সত্যি, যেটা কিনা আপকামিং সাথে আমাদেরকে কনফার্ম হয়ে যাওয়া ফেডারেল ইভেন্টের ভিতরে দেখতে পারবো, যেখানে এটাও তোমাদেরকে দেখার সঙ্গে সঙ্গে বা জানার সঙ্গে সঙ্গেই জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ম্যাজিক কিউব স্টোরের উপর ভিত্তি করে যে আপডেটটা চলে আসছে আমাদের সামনে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইভেন্টটা আসবে, যেখান থেকে তোমরা ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেখতে পারবা ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে দুই দুইটা বান্ডেল। ইয়েস, একদমই ঠিক শুনতেছ, যেখানে আমাদের ভ্যালেন্টাইন্সের প্রথমের যে বান্ডেলটা ছিল সে বান্ডেলটা এবং কি মেয়ের ভার্সন বান্ডেলটা, উভয় দুইটা বান্ডেলে আছে আর কি, বলতে গেলে ছেলে মেয়ের। আর এগুলা কিন্তু ভ্যালেন্টাইন্স স্পেশালভাবে আমাদের গেমের ভিতরে যখন প্রথমবারের মতো ইভেন্ট আসছিল তখনকার বান্ডেল, যার কারণে কিন্তু এটা যেহেতু আমাদের আবার ম্যাজিক কিউব স্টোরের ভিতরে দেওয়া হবে, যেটা কিনা 100% কনফার্মই আর কি, আর ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট আসছে, যেখানে এটা তোমাদেরকে বললাম। আর এই বান্ডেলটা যদি আসে সেক্ষেত্রে তোমরা ভাই কোনো সন্দেহ নাই যে এই বান্ডেলটা নিবা কিনা, এই নিয়ে তোমাদের কোনো টেনশন নিতে হবে না, তোমরা ডাইরেক্টলি নিয়ে নিবা, এটাই তোমাদেরকে বলবো। কারণ এখনও কিন্তু এই বান্ডেলটা অনেক রেয়ার, আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নিলে কিন্তু তোমরাও রেয়ার বান্ডেলটা পরে সবার আগে কিন্তু ইউজ করার একটা মজা পাবা আর কি। পরবর্তীতে হয়তো বা এটা কিন্তু যদি অ্যাভেলেবেল হবে আর কি ম্যাজিক কিউব স্টোরে দিলেই, যেখানে পরবর্তীতে সবাই কিন্তু ইউজ করবে। তবে প্রথম প্রথম যারা যারা জানেই না তার আগেই তোমরা কিন্তু এটা বের করে কিন্তু ইউজ করার একটা মজা পাবা আর কি। হ্যাঁ, আরেকটা ব্যাপার তোমাদেরকে বলে রাখা ভালো, ম্যাজিক কিউবের স্টোরের যখন কথা উঠে তখন কিন্তু আর্টিক ব্লু বান্ডিলের কিন্তু কথা একটু উঠেই আর কি। তো ফাইনালি কিন্তু আর্টিক ব্লু বান্ডিল আমাদেরকে ম্যাজিক কিউব স্টোরে দেওয়া হবে না, যেটা দুঃখজনক আপডেট হলো সত্যি যে আমাদেরকে এটা আবার ডায়মন্ড খরচ করার ইভেন্টের ভিতরে দেওয়া হবে রিং ইভেন্টে। শুধুমাত্র আর্টিক ব্লুর উপর ভিত্তি করে একটা বান্ডিল না, আর্টিকের উপর ভিত্তি করে রেড বান্ডিল বা অন্যান্য যে বান্ডিলগুলো আছে সেগুলো দেওয়া হবে। তোমাদেরকে ইভেন্ট আঙ্গিকে যেহেতু দেওয়া হবে সেহেতু কীভাবে আসবে সেটা বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটাই এই ইভেন্টটার মতো করে আসবে, যেখানে কিনা আর্টিকের উপর ভিত্তি করে রেড কালারের যে বান্ডেলটা আছে সেটা, এবং কি আর্টিকের উপর ভিত্তি করে অন্যান্য যে বান্ডেলগুলো আমাদেরকে অনেক আগে ইনকিউবেটারের ভিতরে দেওয়া হয়েছিল, সেগুলো কিন্তু আমাদেরকে একটা পুরো রিং ইভেন্টের ভিতরে কিন্তু কাস্টমাইজ করে দেওয়া হবে, যেখানে আমরা ছেলে মেয়ে উভয় ভার্সনের বান্ডেলগুলো দেখতে পারবো। আর এখান থেকে আমাদের কিন্তু এটা টোকেন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ করে দিবে। বলতে গেলে আমরা চাইলে কিন্তু টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবো যদি আমাদের কপাল খারাপ থাকে সেক্ষেত্রে, আর যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে সরাসরিও তোমরা পেয়ে যেতে পারি। তো যাই হোক, ইভেন্টের কিন্তু কনসেপ্টটা এখন অবধি এরকম কনফার্ম করে দেওয়া হয়েছে, যখন এটা তোমাদেরকে বলে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক। দেখলে 2026 সালের র্যাঙ্ক ইয়ার উপর ভিত্তি করে যে ফ্রি রিওয়ার্ডগুলো দেওয়া হয় সেগুলোর উপর ভিত্তি করে যদি আপডেট বলে দিই, সেক্ষেত্রে তোমাদেরকে প্রথমত যে কথাটা বলবো, 2024 সালের উপর ভিত্তি করে র্যাঙ্ক ইয়ারে আমাদেরকে দেওয়া হয়েছিল কিন্তু এই ইমোটটা, যে ইমোটটা অনেকেরই কিন্তু পছন্দ হয় নাই। তার পরবর্তীতে কিন্তু এখানে শুধুমাত্র ওই ইমোটটা না, যার কারণে কিন্তু এখানে আমাদের প্যারাশুটের স্কিন বলো বা এখানে তোমাদেরকে যদি অন্যান্য রিওয়ার্ড বলি সেক্ষেত্রে কিন্তু এখানে এই তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু গান স্কিন বলো এগুলো কিন্তু দেওয়া হয়েছিল, যেগুলো কিন্তু অনেকে বের করে নিচ্ছ। তবে আমাদের 2025 সালের র্যাঙ্ক ইয়ারটা কিন্তু পুরোপুরি নতুন সেকশনে আপডেট করে দেওয়া হয়েছিল। যেমন তোমরা দেখতেই পাচ্ছ র্যাঙ্ক ইয়ারের পুরো ইন্টারফেসটাই কিন্তু পরিবর্তন করে দেওয়া হয়েছে, এবং কি এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা ইমোট দেওয়া হয়েছিল 2024 সালের তুলনায় অনেকটাই ভালো। এবার আবার 2025 সালের তুলনায় 2026-এর ইমোটটা আরও ভালো হবে। মানে তোমাদেরকে আর কি বলবো ভাই, চলো কথা না ভাই ডাইরেক্টলি তোমাদেরকে দেখাই দিই যে কোন ইমোটটা বা কোন কোন আইটেম এবার আসতে চলেছে 2026 সালের উপর ভিত্তি করে। প্রথমত তোমাদেরকে আমি স্ক্রিনে যেটা দেখাই দিছি, এখানে যে রিওয়ার্ডগুলো আছে সেম রিওয়ার্ডগুলোই কিন্তু দেওয়া হবে। তো মোটামুটি কিন্তু তার কারণে বুঝতেই পারছো যে আসলে কতটা এবার ভালো ভালো আসতে চলেছে। এবার আমি তোমাদেরকে ভিডিও অঙ্গিকে দেখাই দিই, তাহলে তোমরা বিস্তারিত আরো ভালোভাবে বুঝতে পারবে। আর সেটা বলে দেওয়ার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখতেছি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লেভেল কত? এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার লেভেল হলো 74, তোমাদের যত হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যখন প্রত্যেকেই কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট লিখে দিতে ভুলবাই না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইমোটটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। যদিও গেস ইমোটের কিন্তু এখন অবধি ভিডিও ভার্সনে কোনো আপডেট আসে নাই, আর অন্যান্য রিওয়ার্ডগুলো যেগুলো দেওয়া হবে সেগুলোর কিন্তু ভিডিও ভার্সনের আপডেট চলে আসছে। 2026 সালের উপর ভিত্তি করে যেসব রিওয়ার্ড আর কি দেওয়া হবে ভিডিও ভার্সন পাওয়া গেছে, সেগুলোর মধ্যে কিন্তু এই প্যারাশুটের স্কিনটা কিন্তু পাওয়া গেছে, যেটি কিনা 2026 সালে দেওয়া হবে। আর মোটামুটি কিন্তু ভাই ভালোই লাগতেছে। আর যদি অন্যান্য রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে কিন্তু একটা দেওয়া হবে গান স্কিন, যেটা হবে আমাদের M5 এর উপর ভিত্তি করে এখন অবধি কিন্তু কনফার্ম হয়ে যাওয়া, যার কারণে এটাও তোমাদেরকে বললাম। আর M5 এর স্কিনটাও কিন্তু এখন অবধি আসে নাই। তো সবগুলা মিলিয়ে ভাই এখন অবধি 2026 সালের ফ্রি র্যাঙ্ক রিওয়ার্ড হিসাবে কিন্তু এইগুলাই কিন্তু কাস্টমাইজ করে বানানো হয়েছে। আর এই আপডেটটা তোমরা অনেকে হয়তো মিস করে গেছো বা জানোই না, যার কারণে কনফার্মেশন সেই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা ব্যাপার বলি, যে ব্যাপারটা তোমরা অনেকে হয়তো বা জানো না, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ FF টোকেনের একটা ভিডিও আর একটা বাড়িমার স্টোরের ভিডিও। যারা যারা এই দুইটা স্টোরের ব্যাপারে এখন অবধি আপডেট সম্পর্কে অবগত নাই বা একদমই কম জানো, তারা অবশ্যই অবশ্যই এই দুইটার মধ্যে যে কোনো একটা ভিডিও দেখে নিতে পারো, যেটা যার ইন্টারেস্ট আর কি। তো কনফার্মেশন আপডেটটা কিন্তু তাহলেই তুমি জানতে পারবে। আর অনেকে এই ব্যাপার নিয়ে কনফিউজও থাকে, তো যাই হোক এখনই দেখে নাও এবং কি সবার আগে নিজেকে আপডেট রাখো।